আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসের মৃত্যু অবধারিত। আল আম্বিয়া হোক নবী, ওয়াস শুহাদা হোক শহীদ, ওয়াল মুমিনুন হোক মুমিন, ওয়াল কুফার হোক কাফের, কুল্লুহুম যায়িকুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ কি করতে হবে? গ্রহণ করতে হবে, মরতে হবে। ওয়ালাকিন কিন্তু আল আম্বিয়া আলাইহিমুস সালামু মৌতুহুম, আম্বিয়াগণ মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করেন, লাইসা কামিসলি মাউতি গায়রিহিম, অন্যান্যদের মৃত্যুর মতো না, অন্যান্যদের মৃত্যুর মতো নয়। অন্যান্যরা যেভাবে মারা যান আম্বিয়াগণ সেভাবে মারা যান না। বাল তাকুনু হায়াতুহুম, বরং তাদেরকে আল্লাহ তাআলা কি দেন? হায়াত দেন। আল্লাহ তাআলার কুদরতি শক্তির মাধ্যমে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি রাখেন? জীবিত রাখেন। সুবহানাল্লাহ। কামা জাআ ফিল হাদিস, যেভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আনাস ইবনে মালিকিন ক্বাল, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল আম্বিয়াউ আহইয়া, আল আম্বিয়াউ আহইয়া, নিশ্চয় নিশ্চয় সমস্ত নবী জীবিত, সমস্ত নবী জীবিত। ফি কুবুরিহিম, তাদের কবরের মধ্যে। কোথায়? সমস্ত নবীগণ তাদের কবরের মধ্যে জীবিত। ইউসাল্লুন, তারা সেখানে কি পড়েন? নামাজ পড়েন, ইবাদত করেন। সুবহানাল্লাহ।